ন্যায়পরায়ণ ইনসাফ প্রতিষ্ঠাকারী মানে কি? ন্যায়পরায়ণতা কি? ইনসাফ কি? মুসলমানেরা তো এই ছোট্ট জিনিসটাই জানে না যে ন্যায়পরায়ণতা কি, তাহলে সে কেমনে বুঝবে যে একটা ন্যায়পরায়ণ রাষ্ট্র কেমন হয়? এটা সে কল্পনা, আপনার কল্পনার দৃষ্টিতেও আপনারা দেখতে পারেন না যে ন্যায়পরায়ণ ভিত্তিক রাষ্ট্র কীরকম হতে পারে। কেন? মুসলমানদের ব্যক্তি জীবনে ন্যায়পরায়ণতা নাই। মুসলমানেরা ইসলামের বাহ্যিক যে রিচুয়ালস, বাহ্যিক যে আমল আখলাক, আনুষ্ঠানিকতা, সেটিকে ইসলাম মনে করে। মনে করে আমার মুখে দাড়ি আছে আমি মুসলিম, আমার মাথায় টুপি আছে আমি মুসলিম, আমি দান করলাম দানবীর আমি মুসলিম, আমি হজ করে আসলাম আমি হাজি, আমি তাহাজ্জুদের সালাত আদায় করি আমি নামাজি। কিন্তু সে তাহাজ্জুদের সালাত আদায় করার পরেও, নামাজি, হাজি, দানবীর হওয়ার পরেও সে যে মোনাফেক, এটা কিন্তু সে কোনোদিন বুঝতে পারেনি। কিভাবে মোনাফেক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন মান কুন্না ফি, চারটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মুনাফিকান খালেসা, নিষ্কলুষ নির্ভেজাল খাঁটি মুনাফিক। এক, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। স্কুলের প্রিন্সিপাল এই দায়িত্ব আমানত, মাদ্রাসার মুহতামিম এই দায়িত্ব আমানত, ইউনিয়নের চেয়ারম্যান এই দায়িত্ব আমানত, এমপি, মন্ত্রী, minister, O C, AC land, sub registrar, সচিব, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, এই প্রত্যেকটা পদ হচ্ছে আমানত। কিন্তু আপনি বলেন গত ষোলো বছরে এমনও দুর্নীতিবাজ ছিল যে তাহাজ্জুদ গুজার, কথা বলেন না যে, এমনও দানবীর ছিল যে প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহর রাস্তায় দান করেছে। তাহলে সে কি বুঝেছে ইসলামকে? সে ইসলামকে বুঝেছে এটা বাহ্যিক আচার আনুষ্ঠানিকতার একটা দিন। আমি বাহ্যিকভাবে সালাত আদায় করব, হজ করব, উমরা করব, অতএব আমি মুসলিম। কিন্তু আল্লাহর নবী তো বলে গেছে সে মোনাফেক। কেননা তাকে যে প্রশ্ন রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছিল, ওই দায়িত্বের সাথে সে কি করেছে? খেয়ানত করেছে। তাহলে আল্লাহর নবীর কথা অনুযায়ী সে নিষ্কলুষ, নির্ভেজাল, খাঁটি মোনাফেক। তাহলে মুসলমানদের ব্যক্তি জীবনে ন্যায়পরায়ণতা নাই, তাহলে সে কেমনে কল্পনা করবে একটা ন্যায়পরায়ণতা ভিত্তিক শাসন ব্যবস্থা? আমাদের ব্যক্তি জীবনে ন্যায়পরায়ণতা নাই, রন্ধ্রে রন্ধ্রে আমাদের সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি তথা মোনাফিকি তথা আমানতের খেয়ানতে পরিপূর্ণ।
কিন্তু গত ষোলো বছর এরকম প্রত্যেকটা জালসা, ইসলামী সম্মেলন, অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, এমন কোনো O C, AC land, sub registrar, M P, মন্ত্রী ছিল না যারা না দানবীর ছিল, না হাজি ছিল, না উমরাকারী ছিল, না সালাত আদায়কারী ছিল। এরকম কোনো না কোনো বৈশিষ্ট্য, না হয় মসজিদ কমিটির সভাপতি, না হয় মাদ্রাসা কমিটির সভাপতি, সেক্রেটারি, না হয় জালসার প্রধান অতিথি, না হয় সভাপতি, মানে এমন কোনো ইসলামিক কাজ ছিল না যে ইসলামিক কাজে সম্পৃক্ত তারা ছিল না। কিন্তু প্রত্যেকেই তারা নিজ নিজ দায়িত্বে আমানতের সাথে খেয়ানত করেছে, মানে তারা মুনাফিক। ঠিক আমি শুধু তাদেরকে গালি দিচ্ছি তা নয়, আপনারই আপনারা এবং আমরা আমাদের ব্যক্তিগত জীবনে পরীক্ষা করতে পারি যে আপনার বাবা অথবা আপনি অথবা আপনার দাদা, আপনার বাবা তার বোনকে তথা আপনার বাবা আপনার ফুফুকে অথবা আপনি আপনার বোনকে বাবার সম্পত্তিতে ওই জায়গাটা দিয়েছেন যেই জায়গাটা কম দামি, পানিতে ডুবে থাকে, অথবা দেননি, কিন্তু আপনি তাহাজ্জুদ গুজার, আপনি হাজি, আপনি দাড়িওয়ালা, আপনি মাথায় টুপি, মাদ্রাসা মসজিদের কমিটির সভাপতি, সেক্রেটারি, মসজিদে প্রথম কাতারে, কিন্তু আপনি তো মুনাফেক। কেননা আপনি ন্যায়ের সাথে আপনার বোনের মুআমালাটা সমাধান করেননি, আপনার মধ্যে ন্যায় পরায়ণতা নেই, আপনি মুনাফেক। তো আমরা আমাদের ব্যক্তি জীবনেও, আমাদের রাষ্ট্রীয় এবং সামাজিক জীবনের কোনো স্তরে স্তরে ন্যায়পরায়ণ নই, তাহলে আমি কেমনে বুঝবো যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হতে পারে? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কতটা ন্যায় ভিত্তিক, কতটা সুষম, কতটা ইনসাফ ভিত্তিক হতে পারে, এটা এই ধরনের গণতান্ত্রিক সেকুলারিজম আর লিবারালিজমের বাংলাদেশে আপনি চোখেও দেখতে পাবেন না। ওইটা একমাত্র ইসলামই দিতে পারবে। কিন্তু ওই ইসলাম যদি ক্ষমতায় আনতে হয় তাহলে যেমন আপনাদের এরকম শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে, ঠিক আমাদের ব্যক্তি জীবনে সততা এবং ন্যায়পরায়ণতা লাগবে। কেননা আপনার মাধ্যমেই তো ইসলাম ক্ষমতায় আসবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ন্যায়পরায়ণ, সারা পৃথিবীর সকল ক্ষমতার একচ্ছত্র মালিক তিনি। তিনি তার দয়ায় আপনাকে ক্ষমতা দিবেন, আর আপনার মধ্যে ন্যায়পরায়ণতা নাই, তাহলে আল্লাহ কেমনে দিবে? কেন আল্লাহ তো ন্যায়ের সাথে পৃথিবী পরিচালনা করে, আল্লাহ তার ক্ষমতা ন্যায়ের সাথে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে। তাহলে আল্লাহ তাকে কখনোই ক্ষমতা দিবে দিতে পারে না যার নিজের মধ্যে ন্যায়পরায়ণতা নাই। আপনি জোর করে ক্ষমতা দখল করে নেবেন সেটা ভিন্ন কথা, আল্লাহ আবার জোর করে ছিনিয়েও নিবে, যেমনটা আল্লাহ ছিনিয়ে নিয়েছে। দেখছেন সিরিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিনিয়ে নিল এগারো দিনে, আপনাদের এখানে নিয়েছে ছত্রিশ দিনে, সিরিয়াতে নিয়ে নিয়েছে এগারো দিনে, আপনাদের চেয়ে তো কম সময়ের মধ্যে। সুতরাং কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, একচ্ছত্র ক্ষমতার মালিকানা কার হাতে? আল্লাহর হাতে।
তো আল্লাহ যদি মনে করে তার দয়ায় আল্লাহ তার বাছাইকৃত বান্দাদেরকে ক্ষমতা দিবে, তাহলে অবশ্যই আল্লাহর সেই বাছাইকৃত বান্দাদেরকে আল্লাহর দয়া পাওয়ার উপযুক্ত হতে হবে। আর সেই দয়া পাওয়ার উপযুক্ত হওয়ার এক নম্বর শর্ত তাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনে ন্যায়পরায়ণতা থাকতে হবে, তাহলে সে নেতা হতে পারবে। ন্যায়পরায়ণ এবং সত্যবাদী হওয়া ছাড়া you can't be a leader. আপনি আল্লাহর দৃষ্টিতে নেতা হতে পারবেন না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্যবাদী না হতেন, ন্যায়পরায়ণ না হতেন, আবু সুফিয়ান কখনোই আল্লাহর নবীর হাতে ইসলাম গ্রহণ করত না। দুই নম্বর মানুষের কাছে, দুর্নীতিবাজ মানুষের কাছে, মিথ্যুক মানুষের কাছে কেন আমি ইসলাম গ্রহণ করব? আবু সুফিয়ানও জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাচ্চা, ন্যায়পরায়ণ, একনিষ্ঠ, আমানতদার মানুষ, সে তার দাবিতে সত্যবাদী, এটা আবু সুফিয়ানও জানে। সুতরাং আল্লাহর নবীর মতো ফ্রেশ হৃদয় ছাড়া, মানে সাফ অন্তর, যে অন্তরে কলুষতা নাই, অন্যের প্রতি অন্যায় নাই, মিথ্যা নাই, এরকম সাফ হৃদয় নিয়ে যখন আপনি সালাতে দাঁড়াবেন, হজ করবেন, দান করবেন, ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবেন, তখন আল্লাহর দয়ায় কিভাবে আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়ে দিবে আপনি বুঝতেও পারবেন না। আজকে আফগানিস্তানে যারা ক্ষমতায় এসেছে, তাদের ক্ষমতায় আসার সবচেয়ে বড় সিক্রেট হচ্ছে ন্যায়পরায়ণতা। ক্ষমতায় আসার পরের দিনে আমিরুল মোমিনিন বলে দিয়েছে, যতজন যত জায়গায় দায়িত্বশীল আছে তাদের কারো সন্তান সরকারি চাকরি করতে পারবে না। কি ভয়ঙ্কর ন্যায়পরায়ণতা, যে যতজন যত জায়গায় পদাধিকার বলে দায়িত্বশীল আছে তাদের কারো সন্তান কি করতে পারবে না, সরকারি চাকরি করতে পারবে না। এর নাম ন্যায়পরায়ণতা। তারা নিজেদের মধ্যে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করেছে, আল্লাহ তাদেরকে ক্ষমতা দিয়েছে। আর আমরা বাঙালি মুসলমানেরা যেহেতু একশো নব্বই বছর ব্রিটিশদের গোলাম ছিলাম, ফলত আমাদের রক্তের মধ্যে মিথ্যার দুর্নীতি মিশে আছে। এই যতক্ষণ আমরা এই মিথ্যার দুর্নীতি থেকে নিজেকে মুক্ত না করতে পারবো, আপনি বিদেশে যান, আমেরিকায় যান, ইউরোপে যান, বাঙালিরা সেখানে গিয়েও মিথ্যা কথা বলতেছে। সেখানকার সরকার গভর্নমেন্টের কাছেও অতিরিক্ত ফায়দা অর্থ ইনকামের জন্য মিথ্যা বলতেছে। তখন লজ্জায় মাথা নিচু হয় যে যেই জাতি খ্রিস্টানের কাছে, ইহুদির কাছে একটা টাকা বেশি পাওয়ার জন্য মিথ্যা বলতে পারে, সে কখনোই স্বাধীন হতে পারে না। তার ভাগ্যে জিল্লতি এবং গোলামি আছে, জিল্লতি এবং গোলামি তাকে বহন করতে হবে, অপমান এবং দাসত্ব আছে, বহন করতে হবে। আপনি স্বাধীন তখন যখন আপনি সত্যবাদী এবং ন্যায়পরায়ণ। বাংলাদেশে গণতন্ত্র কেন কাজ করে না, আর আমেরিকা এবং ইংল্যান্ডে গণতন্ত্র কেন কাজ করে? আমেরিকা এবং ইংল্যান্ডের প্রতিষ্ঠানগুলো শক্তিশালী, আর বাংলাদেশে যেই ক্ষমতায় আসে সে বিচার ব্যবস্থা, পুলিশ, আইন ব্যবস্থা সবগুলোকে নিজের পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলে।
ফলত সবাই মেরুদণ্ড বিক্রি করে দেয় টাকার কাছে, নারীর কাছে। যত ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, সচিব আছে, কারো মাজা সোজা নয় যে সত্যবাদী হবে, ন্যায়পরায়ণ হবে, এটা না, বিক্রি হয়ে যায়। তাহলে আমরা যতক্ষণ একটা সত্যবাদী ন্যায়পরায়ণ প্রজন্ম তৈরি করতে না পারবো, যারা টাকার কাছে মাথা নত করবে না, ক্ষমতার চাপের প্রেশারের কাছে মাথা নত করবে না, এরকম একটা প্রজন্ম তৈরি করলেই তো দেশ পরিবর্তন হয়ে যায়। কিন্তু মুসলমানেরা এই জিনিসটাই তো বুঝিনি যে ইসলাম মানে কি। তারা তো মনে করেছে ইসলাম মানে আমি বাহ্যিকভাবে নামাজ দেখাবো, দাড়ি দেখাবো, দান দেখাবো, এই ধোকার খেলা চলতে থাকবে। কিন্তু এটা যে মুনাফিকি, সেটা আজকে আমি আপনাদের সামনে প্রকাশ করে দিলাম যে এটা হচ্ছে মুনাফিকি। এই মুনাফিকি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।